হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। আমি আজকে এসেছি গোবিন্দগঞ্জ আহসান প্লাজার দ্বিতীয় তলায়। মূলত আমার ছোট ভাই রাকিব, তার ওয়াইফের শোরুমে, Butterfly by Raisa. So right now আমার গিন্নি ইতিমধ্যে ভিতরে ঢুকে গিয়েছে, তো একটু চলেন ওদের শোরুমটা দেখানোর চেষ্টা করি। সো আমি আবারও বলছি, Butterfly by Raisa, এইটার লোকেশন হচ্ছে আহসান প্লাজা, গোবিন্দগঞ্জ দ্বিতীয় তলা, ঠিক আছে? সো এখানে এই তো হীরামণি, সে হাই, তোমার কালেকশন দেখছো? আচ্ছা, এটা লেডিস কালেকশন। আমি যদিও এসব বুঝি না, বাট এখানে বুঝে দেওয়ার জন্য অনেক লোক আছে, তো আমরা তাদের সঙ্গে কথা বলবো। আপনাদের ক্যামেরায় আসতে প্রবলেম নয় তো না?
জি না।
ওকে। তো যেহেতু এটা আমার একটা ছোট ভাইয়ের দোকান, মানে ওর ওয়াইফের দোকান, তো that's why আর কি আমরা ফেসবুকে এই পেজটা দেখেছিলাম এবং আমি আমার ওয়াইফকে রিকমেন্ড করেছিলাম বিধায় আমরা আজকে বাস্তবে এখানে চলে আসছি। সো ওকে ম্যাম, যদি একটু কথা বলতেন।
জি বলেন।
আচ্ছা, এখানে আসলে কোন ক্যাটাগরি ড্রেসগুলো পাওয়া যায়?
এখানে আপনার মানে মেয়েদের কালেকশন বলতে থ্রি পিস, ওয়েস্টার্ন ড্রেসগুলা, শর্ট টপস থেকে শুরু করে এগুলাই পাবেন। আর বাচ্চাদের কিছু কালেকশন আছে এখানে। শীতের সিজন তো চলে গেছে, এখন খুব কম আছে শীতের বাবুদের।
তার মানে আপনাদের বেচা বিক্রি ভালোই হচ্ছে, এই তো?
জি হ্যাঁ।
আচ্ছা, ওকে। তো আপু আপনার নামটা যদি কাইন্ডলি বলতেন।
জি, আমার নাম জান্নাত মনি।
আচ্ছা, আপনারা কিন্তু জান্নাত আপুর মুখ থেকে শুনছেন কথাগুলো। আচ্ছা, এখন বাস্তবে আমার ওয়াইফের মুখ থেকে একটু শোনার চেষ্টা করি। আচ্ছা হীরা, তুমি তো এই শোরুমটা ভিজিট করলা, তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
কালেকশনগুলো পছন্দ হয়েছে? ওকে, কয়টা নিবা? আচ্ছা, দামটা কেমন সবার উদ্দেশ্যে যদি বলতেন। টুকটাক ভিডিও দেখে তো আমার মানুষ, এই জন্য বললাম আর কি,
এখানে খুব কম প্রাইসেই দেওয়া আছে এখানে, রিজনেবল।
মানে রিজনেবল প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে প্রাইস দেওয়া আছে, সমস্যা নাই, কেউ নিতে চাইলে আসলে
ওকে, ঠিক আছে, মানে নেগোশিয়েট করার মতো ওয়ে আছে, মানে আলোচনা সাপেক্ষে।
জি জি, আলোচনা করা।
তো বন্ধুরা, এ হচ্ছে কথা। আর ভিতরে কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত, আপনারা গরমের সময় আসলে খুব একটা অসুবিধা হয় না। ভিতরে ঘেমে বাইরে ঘেমে গেলে ভিতরে এসে এসির হাওয়া খাবেন আর সুন্দর সুন্দর করে আপনাদের শপিং করতে পারবেন। বিশেষ করে যারা আপনাদের হচ্ছে শুভাকাঙ্ক্ষী আছে, পরিবার পরিজন, বিশেষ করে যারা প্রিয় মানুষ, তাদের জন্য কিন্তু আপনারা এখান থেকে মন মতো করে শপিং করে নিতে পারবেন। আচ্ছা হীরা, তুমি কি আমার আজকে পকেট ফাঁকা করবা? আচ্ছা ওকে। তো তোমার কিছু পছন্দ হয়েছে এখন পর্যন্ত?
দেখছি আমি। এগুলা কি হচ্ছে রেডি না?
আচ্ছা,
না।
আচ্ছা আচ্ছা হীরা, সে সবাইকে বাই বাই দিয়ে দাও। সো আচ্ছা বন্ধুরা, এই ছিল বলার, আর এটাই হচ্ছে আমার র্যান্ডম মোমেন্টস আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু আমি এখন আছি এই শোরুমটাতে, ওয়ান্স এগেন আমি আবারও হচ্ছে লোকেশন বলে দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে আহসানুল্লাহ প্লাজা, ডাক্তার আহসানুল্লাহ প্লাজা, রাজমতি মার্কেটের পাশেই দ্বিতীয় তলায়, Butterfly by Raisa, এটাই হচ্ছে দোকানের নাম।
হ্যাঁ, একটু ব্যস্ত আছি, পরে।
আর ইতিমধ্যে আমার ওয়াইফকে অনেকেই কোঅপারেট করছে এখানকার লোকরা। তো দেখা
ব্ল্যাক একটা
হবে আবারও। নিজের জন্য ভাই কোনো কিছু কেনাকাটা হয় না, পরিবার পরিজন সবার মাইন্ড সেট আপ ঠিক রাখতেই নিজের অবস্থাই খারাপ।
দেখি বাবা কালার দেখে একটু।
তো টেক কেয়ার।